নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন অধ্যায়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানবে দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী পৌষ পুত্রদা একাদশী দিন কোন জিনিসগুলো একেবারে খাওয়া উচিত নয়, যেগুলো খেলে পাপের সহযোগী হতে পারবে। তাহলে বুঝতেই পারছো আজকের পর্বে তোমরা কি জানতে পারবে। আজকের পর্বে তোমরা জানতে পারবে পৌষ পুত্রদা একাদশীর দিন আমাদের কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। যদি আজকের পর্বটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং সবার কাছে শেয়ার করে দেবে। পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, পৌষ পুত্রদা একাদশীর দিনটি ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করে সমস্ত ভক্তরা। এই দু হাজার পঁচিশ সালে পৌষ পুত্রদা একাদশীটি পড়েছে দশই জানুয়ারি। এই দিন আমাদের বিশেষ কিছু খাবার আছে যেগুলো খাওয়া উচিত এবং খাওয়া উচিত নয়, সেইগুলো আমরা এখন জেনে নেব। পৌষ পুত্রদা একাদশী উপবাসে উপবাসকারী ভক্তরা দুধ, দই, ফলমূল, শরবত, সাগু, বাদাম, নারকেল, মিষ্টি আলু, আলু, মরিচ, শিলা লবণ, রাজগীর আটা ইত্যাদি খাবার খেতে পারেন। একই সাথে উপবাসকারীকে মনে রাখতে হবে যে নারায়ণ পুজো করার পর কিছু খাওয়া খেতে হবে। এছাড়া প্রসাদের তৈরি সময় পবিত্রতার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে যাতে উপবাসটি সফলভাবে সম্পন্ন হতে পারে। এবার আমরা জানব পৌষ পুত্রদা একাদশীর দিন কোন জিনিসগুলো খাবে না, যেগুলো এড়িয়ে থাকার চেষ্টা করবে। যদি তোমরা পৌষ পুত্রদা একাদশীতে উপবাস করো তাহলে খাবারের প্রতি গভীর মনোযোগ দিতে হবে, কারণ এই উপবাসকে সফল বা অসফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই খাদ্য। আসো আমরা জেনে নিই একাদশী উপবাসের দিন উপবাসকারী খাবার খাওয়া থেকে এড়িয়ে যাওয়া উচিত কোন খাবারগুলো। এই তিথিতে তামসিক খাবার যেমন মাংস, মদ, পেঁয়াজ, রসুন, মশলা জাতীয় দ্রব্য, তেল ইত্যাদি থেকে দূরে থাকা খুবই দরকার। এর পাশাপাশি এই উপবাসে ভাত ও লবণ খাওয়া থেকেও এড়িয়ে থাকতে হবে। এমত অবস্থায় যদি তোমরা উপবাস রাখতে পারো তবে ভুল করেও এই জিনিসগুলো খাবে না। তবে মনে রাখবে, পৌষ পুত্রদা একাদশীর দিন শ্রীহরি বিষ্ণুকে অন্ন নিবেদন করার সময় তদীয়া বস্তু গোবিন্দ তুভ্যাম আত্মসমর্পণ এই মন্ত্রটি পাঠ করবে। গ্রহণ সম্মুখে বোধ প্রসিদ্ধ পরমেশ্বর জপটা করবে। এর সাথে সাথে এর ফলে জীবনের সমৃদ্ধি বজায় থাকবে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, এই একাদশীর দিন আমাদের কি কি করা উচিত।
আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।